অলরাইট, তো খেলাম আমি, এখন হচ্ছে লাঞ্চ করলাম। দেখতে পেলে কি ছিল লাঞ্চে আজকে। সবজি ডালের সবজিগুলো খুব একটা খেতে পারিনি আমি, গন্ধ লাগছে আমার খুব খাবারে। তো ওই ডালটা খেলাম, আর সবজি খেয়েছি অল্প একটু খেয়েছি মেখে। আর পেঁপের তরকারি পেঁপেগুলো খেলাম, ট্যাংরা মাছও ছিল, ট্যাংরা মাছ দিয়ে একটু খেলাম। ওই জন্যই ভাতটা উঠিয়ে দিলাম, আমি জানতাম খেতে পারবো না, নষ্ট হয় বলেই উঠিয়ে দিয়েছি। যাই হোক, সব কিছু মিলিয়ে টোটাল 75 গ্রাম খাবার হলেই মোটামুটি আমার হয়ে যাবে, তার বেশি আমার হবে না খাওয়া। আমি সেটুকুও খেতে পারছি না, টোটাল 75 গ্রাম খেতে পারলেও হতো, সেটুকুও খেতে পারছি না। মাছটাই অ্যাকচুয়ালি পেটে যাচ্ছে মেনলি। সবজিটা খেতে পারলে ভালো হতো, বাট খেতে পারছি না, কাঁচা গন্ধ লাগছে। বয়েল করা সবজি তো, ভেজে রান্না করা সেটা একরকম হয়, আর আমরা তো ওইভাবেই অভ্যস্ত খেয়ে, ওই জন্য প্রবলেম হচ্ছে। হয়তো প্রবলেমটা কেটে যাবে আর কিছুদিন পর। তো দাদাদের বাড়িতে জবা ফুল হয়েছে দেখছি, ওটা আমার কদিন ধরে জবা ফুলের ওপর প্রচণ্ড নেশা হয়েছে, মানে যে কোনো কালারের জবা আমার দেখতে একটু বেশি ভালো লাগছে আজকাল। আমাদের বাড়িতে জবা গাছটাই নেই, বাকি সমস্ত কিছু আমার বাবার আছে, কিন্তু জবাটাই বাবা কখনো লাগায় না। হ্যাঁ, দেশের বাড়িতে আছে, কিন্তু আমাদের এই বাড়িতে জবা গাছ নেই। কিনতে গেছিলাম সেই কারণে। বাবা বলছে তোর ঘরে কখনো জবা গাছ হয়, পাগল মানুষ, তাই বলছে। যাই হোক, এখন আমি এই টি শার্টটা পরলাম, নাইটি পরে বসেছিলাম এতক্ষণ, এবার পরলাম। এটা কারণ হচ্ছে যে ইয়ে করবো, একটুখানি ভাবছি লাইভ করবো আজকে ফেসবুকে, তো সেজন্য আমি টি শার্টটা পরলাম, চুলটা আঁচড়ালাম, এই হলো ব্যাপার। আজকে বাবা আমাকে একটা হেডফোন কিনে দিয়েছে। অ্যাকচুয়ালি আমার যে হেডফোনটা সেটা তো খারাপ হয়ে গেছে, ওটা রিপ্লেস করতে মানে দিয়েছি, রিপোর্ট করেছি আমাজনে কোম্পানিতে, মানে আমাজনে না নয়েজে কমপ্লেন করেছি, নয়েজের হেডফোন ওটা। তো ওরা মোস্ট প্রবাবলি আমাকে কল করবে, তো কল টল করে তারপরে ওরা আমার কাছে জিনিসটা নিয়ে যাবে, তুলে পিক আপ করে নিয়ে যাবে, দেন তারপর হয়তো রিপ্লেস করে দেবে, এরকমই কিছু একটা হবে। তো সেই কদিন খুব প্রবলেম হচ্ছে। এয়ারপডস তো আছে প্রচুর, এয়ারপডসে কথা বলে আমার শান্তি হয় না, খুব প্রবলেম হয়। তো একটা তারবালা হেডফোন কিনে এনেছি, সেই পুরোনো 4-5 বছর আগেকার কথা মনে পড়ে গেল। আমি যখনই কথা বলবো তখনই কাউকে না কাউকে মাইক নিয়ে আসতে হবে, এমন কপাল আমার। এই কদিনে আমাদের গাছগুলো আরও সুন্দর হয়েছে। এই যে তোমরা পটটা দেখছো না চীনামাটির, এটা আমার বাবার অনেক পুরনো একটা পট, কত সুন্দর দেখতে দেখো। আর এই মানি প্ল্যান্টটা কি সুন্দর গোছটা হয়েছে দেখো, সব কিছু মানে বাবার পরিচর্যায়। আর এটাও কত সুন্দর হয়েছে দেখো, কতটা ভালো গ্রোথ হয়েছে, কতটা সুন্দর পাতাগুলোর অবস্থা দেখো, কত ভালো লাগছে দেখতে। একটা কথা আমি তোমাদেরকে বললাম না যে বৃষ্টি হবেই, রথের দিন এত গরম হোক আর যাই হোক বৃষ্টি হবেই।
And finally the rain is here and it's raining. সব থেকে ভালো লাগে আমার ফুলের গাছগুলো দেখতে বৃষ্টির সময়। ফুলগুলোতে জল পড়ে, পাতাগুলো নড়ে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে এখন। দাঁড়াও দেখাচ্ছি। আমি বললাম না যে এত এরকম রোদ ফোদ উঠেছে, আমি যখন বেরোলাম ভালো রোদ ছিল, প্রথমে একটু রোদটা কমেছে, তারপর হয়তো রোদটা বেড়ে গেল। আমি বললাম না যে বৃষ্টি হবে না রথের দিন, এটা হবে না, হবেই, যখনই হোক, রথের আগে, রথের দড়ি টানার আগে বৃষ্টি অবশ্যই হবে। তো সেটাই হয়েছে and I am so happy. সব থেকে আমার খারাপ লাগে বৃষ্টি হলে রাস্তার যে বাচ্চাগুলো আছে, মানে ডগিগুলো, ওদের জন্য খারাপ লাগে মেনলি, ওদের জন্য আমার কষ্টটা হয়। তাও এই সিজনে ওরা যদি একটু ভেজে তাও কষ্ট নেই, অন্তত ওদেরও গরম লাগছে, ওরা একটু ভিজলে ঠিকই আছে তাও, বাট অন্য সময়টা খুব খারাপ লাগে। যদিও কি বলতো, তুমি গরম পড়লো, বাইরে বৃষ্টি হলো, তুমি ভেতরে রিল্যাক্স করছো, সেটা একরকম, বাট দেখবে ননস্টপ বৃষ্টিতে ভিজতে কারোরই ভালো লাগবে না। তো এরকম যদি হয় যে ওরা ওদের ইচ্ছে মতন ভিজতে পারলো, এসে জলের মধ্যে দিয়ে গাটাকে ঝেড়ে নিল, তারপরে আবার ওরা সেফ জোনে চলে যেতে পারলো, এরকম যদি জায়গা বা ঠাঁই থাকে তাহলে ভালো, বাট সেটা তো হয় না সব সময়। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। আর এই যে বৃষ্টি, দেখো কতটা জোরে বৃষ্টি পড়ছে, দেখেছো কতটা বৃষ্টি পড়ছে, দেখো দেখো কি সুন্দর বৃষ্টি পড়ছে, রাস্তাতে জল জমে গেছে, জল জমে গেছে রাস্তাতে, দেখেছো কত সুন্দর বৃষ্টি পড়ছে। আমার এই ঘর থেকে না বৃষ্টিটা দেখার আনন্দটা আমি খুব একটা পাই না, কেন বলো তো, মানে একতলা থেকে বৃষ্টি দেখার আনন্দ নেই, কারণ হাতে একটু জলও নিতে পারছি না। দাঁড়াও ওয়েট করো। এই দেখো, এই হচ্ছে আনন্দ, বৃষ্টিতে ভেজার একটাই আনন্দ, বা বৃষ্টি পড়ার একটাই আনন্দ যে তুমি হাতে জল নিতে পারছো। আর এটা যদি নিতে না পারো তাহলে বৃষ্টিতে কিছুই ফিল করলে না। আহা হা হা, রে বাবা রে, ও মা গো, কি বাজ পড়ছে রে, তো খুবই বাজে অবস্থা হলো। ও বাবা, আমি ভয় পেয়ে গেছিলাম। দাঁড়া ওই দিকটা দেখাই আমাদের রাস্তা, দেখো ওই একটা জিনিস তোমাদেরকে দেখাই, এটা আমার পুরোনো ছোটবেলার কথা মনে পড়ে গেল। এই পুরোনো বাড়িটার দেখো ছাদের যে ড্রেনটা, আগে এরকম ড্রেন থাকতো প্রত্যেকটা বাড়িতে বাড়িতে, আর আমি দেখতাম আমাদের বাড়িতেও ছিল এরকম 15-20টা ড্রেন গোটা বাড়িটাতে, ছাদ থেকে। তো ওখান থেকে যখন জল পড়ে সেটা দেখার মজাটা একটা আলাদা। আমার সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। এখন তো সব ড্রেনেজ পাইপ করা আছে, লক করা, পুরো কভার আপ করা, ওই জন্য এই মজাটা আর দেখতে পাই না। কারণ এখন ওই রকম হলে রাস্তায় জল পড়বে বলে পুরোটাই কভার করে ড্রেনে নামানো থাকে। বাট আগেকার দিনে প্রত্যেকটা বাড়িতে এইরকম টাইপের ড্রেন থাকতো, একটা না একাধিক ড্রেন থাকতো। এই বাড়িটা তো ওইদিকে অনেক ড্রেন আছে, আর আমাদের বাড়িতেও ছিল। আর এখন হচ্ছে সব এরকম কভার করা পাইপ, এই যে এরকম কভার করা পাইপ, সব নিচে জলটা চলে যাচ্ছে।
চলো, ফোনটা ভিজে যাচ্ছে, এবার ঢুকি।
আমি এমনিতে প্রায় পেঁপে খাই, হায়দ্রাবাদেও প্রচুর পেঁপে কিনে খাচ্ছিলাম, খুব মনে পড়ছে। বাট ওখানে না এত মিষ্টি পেঁপে, কোনো চিনির প্রয়োজনই হয়নি। বাট এখানকার পেঁপে তুমি চিনি ছাড়া খেতে পারবে না। বাট আমার কিচ্ছু করার নেই, আমাকে উইদাউট সুগারই পেঁপে খেতে হচ্ছে।
Hey, welcome and good evening. সন্ধে হয়ে গেছে, অনেকটাই সন্ধে হয়ে গেছে ইনফ্যাক্ট। মানে কটা বাজে? হ্যাঁ, 7টা 6 বাজে। আমার খাবার চলে এসেছে, আমার বাবা নিয়ে এসেছে। আজকেরটা কি তুমি করলে না মা করলো? তুমি করেছো? আমার সন্ধ্যের টিফিন, এটাই আমার একমাত্র খাবার সন্ধ্যে। এটা হলো এনশিওর। ফ্লেভারটা ভালো বলো, ফ্লেভারটা খুব সুন্দর। তোমরা কি খাবে? চা? চা বিস্কুট? আমার তো বিস্কুট খাও।
ঠিক আছে,
খেয়ে নি তাহলে। আজকে এটা বাবা বানিয়ে দিয়েছে, হয় বাবা বানায় নইলে মা বানায়, আমিও বানাই মাঝে মাঝে, ওই যে যখন পারে বানিয়ে দেয়। আমি বানাই না, আমার এসব খেতে ভালোও লাগে না, আর কিছু উপায় নেই। খুব গরম। বাট সত্যি বলছি, প্রোটিন পাউডার হিসেবে মানে অনেক প্রোটিন পাউডারই বাজে খেতে হয়, বাট এটা সেটা না, ভালো খেতে, মানে খারাপ তো না, কমপ্ল্যানের থেকে বেটার ভাই। সো খেয়ে নিই আর কি। এখন একটু বসে হয়তো আমার বেস্ট ফ্রেন্ড ফোন করবো, সাথে একটু কথা বলবো, বা একটু কিছু মুভি টুভি দেখতে পারি বা সিরিজ দেখতে পারি, এই অবধি, মানে আর কিছু প্ল্যানস নেই। এই সময়টা প্রত্যেক বছর ঘুরতে বেড়াই, প্রণাম করতে বেড়াই, রথের মেলাতে কত জিনিসপত্র কিনি, আর এবছর পুরো দরজা আটকে ঘরে বসে থাকা। যাই হোক, ঠাকুর দর্শন তো হয়ে গেছে আসল, যখন পুজো হচ্ছিল সকালে, ওটাই আসল, আর কি করা যাবে, সময় কাটছে না লিটারালি, এই হলো ব্যাপার।